আজকে আমি হাজির হয়ে গেছি খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলতে। আশা করি আপনারা আমার ভিডিওটা দেখবেন। যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দেবেন, না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আমাদের দেশে একটা কথা আছে, ডাইলের মজা নিচে। আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চলুন জামাত ইসলামের নেতার একটা ভিডিও দেখি, তারপরে মন্তব্য চলে যাবে।
তাহলে জনগণের নির্বাচন করার জন্য জামাত ইসলামী নেতৃবৃন্দ যদি উদার মানসিকতা নেয়, এই জনগণের মধ্যে আওয়ামী লীগ আছে না নাই? এই জনগণের মধ্যে।
আমাদের দেশে কিছু রাজনৈতিক দল আছে যারা ইসলামের নাম ব্যবহার করেন, মসজিদ, মাদ্রাসা যেগুলা ধর্মীয় প্রতিষ্ঠান ব্যবহার করে তারা রাজনীতি করেন। ওকে, ভালো করেন, কিন্তু আপনাদের তো একটা জিনিস চিন্তা করা উচিত রে ভাই, যে আপনারা আজকে মসজিদের মেম্বার ব্যবহার করতেছেন, মাদ্রাসা ব্যবহার করতেছেন, এই যে ব্যবহার করতেছেন তাতে আমাদের কিন্তু ক্ষতি করতেছেন। বলবেন কিভাবে? আপনারা যেমন রাজনৈতিক একটা দল, এরকম রাজ রাজনৈতিক দল আরও বাংলাদেশে আছে। আপনি যেমন মসজিদের মেম্বার, মাদ্রাসা এগুলা ব্যবহার করতেছেন পলিটিক্যালভাবে, সেম যে রাজনৈতিক অন্য অন্য দলগুলো আছে যারা ইসলামের নাম দিয়ে রাজনীতি করে না, কিন্তু আপনাদের থেকে অনেক বড় দল, তারাও তো একদিন এরকম পাল্টাপাল্টি বক্তব্য দেওয়ার জন্য মসজিদের মেম্বারটা ব্যবহার করবে, মাদ্রাসা ব্যবহার করবে। তখন ক্ষতিগ্রস্ত কে হবে? আমরা সাধারণ মুসলিম যারা বাংলাদেশে বসবাস করি, তাদের ক্ষতি আপনারা ডাইকে নিয়ে আসতেছেন। তা আমি বলবো জামাত ইসলাম বা ইসলামী রাজনৈতিক যারা করেন বা আপনারা রাজনীতি করেন, রাজনীতি ইসলাম অধিকার দিছে, রাজনীতি করা যাবে, করতে পারেন, কিন্তু মেম্বার, মসজিদের মেম্বার, মাদ্রাসা এগুলা বাই দয়া করে ব্যবহার করা বাদ দেন। আপনারা রাজনীতি বক্তব্য দিবেন, রাজনীতি করবেন, বাংলাদেশে মাঠের অভাব নেই। বিএনপি যেমন স্কুল মাঠ, কলেজ মাঠ, বিভিন্ন মাঠ ব্যবহার করে, আপনারা ওভাবে মাঠে ময়দানে আপনারা সমাবেশ করেন, বক্তব্য দেন। জুমার দিন মসজিদে নামাজ পড়তে যাব আমরা, সেখানে এই যে মসজিদের মেম্বারে বসে আপনি বক্তব্যগুলো দিচ্ছেন, এই বক্তব্যগুলো রাজনৈতিক বক্তব্য মেম্বারে বসে দেওয়া জায়েজ আছে কিনা আমরা জামাতে জামাতের নেতার কাছ থেকে একটু শুনি, ভিডিওটা দেখেন।
এখানে কনফ্লিক্টের একটা সম্ভাবনা থাকে, এই কনফ্লিক্টটা মসজিদের সম্মানহানি করতে পারে, সেই জায়গা থেকে এটি জায়েজ হবে না।